আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমাদের পিকনিকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো শ্বশুর বাড়িতে হচ্ছে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে আমরা ফ্যামিলির লোকজনই, আমার দুই ননদ, ননদের ফ্যামিলি, দুই ননদের ফ্যামিলি, আমার বাবার ফ্যামিলি, ভাসুর, ভাসুরের শ্বশুর ফ্যামিলি, তো এই পাঁচ ফ্যামিলি নিয়েই হচ্ছে আজকের এই ছোট্ট আয়োজনটা করা হয়েছিল। তো এখানে হচ্ছে বাজার টাজার সব কিছুই করা হয়েছে। এখন রান্নাবান্না থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো সেদিন অনেক বেশি মজা হয়েছিল কিন্তু, লটারি, তারপর হচ্ছে গিফট সব কিছুই ছিল। তো আজকের পর্বে হচ্ছে আপনাদের সাথে রান্নাবান্না এগুলোই শেয়ার করছি। পরের পর্বে হচ্ছে লটারি, গিফট এসবের ভিডিও শেয়ার করব। তো এই তো এখানে হচ্ছে আমার যা রোস্ট ভাজতেছিল, যেহেতু পিকনিক এজন্য বাইরে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। আমি বলেছি যেহেতু পিকনিক সারা বছরই তো বাসায় রান্নাবান্না করা হয়, এজন্য আজকে পিকনিকের উদ্দেশ্যে বাইরেই রান্নাবান্না করা হবে। তো এখানে রান্নাবান্না বেশ ভালোই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। গরুর মাংস, রোস্ট, পোলাও, সাদা ভাত, তারপর হচ্ছে ইলিশ মাছ, ডাল, তারপর হচ্ছে জর্দা পোলাও, তো এগুলোই আয়োজন ছিল। তো এখানে দেখতেছিলাম যে হচ্ছে ইলিশ মাছ আমরা ধুয়ে নিচ্ছি, আর এই তো এখানে হচ্ছে গরুর মাংসটা হচ্ছে মাখানো হবে, এজন্য সব মশলাপাতি দিয়ে নেওয়া হচ্ছে। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আমরা সবাই মিলে এখানে কাজ করছিলাম। আর এই তো এখানে গরুর মাংস যে মাখা ছিল সেটা ছিল হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, তো ওই ভাই হচ্ছে গরুর মাংসটা মাখিয়েছিল আর কি। তো ভাই ভাইয়ের হাতে রান্নাও কিন্তু অনেক বেশি মজা, এজন্য আজকে পিকনিকের যে গরুর মাংস সেটা ভাই মাখিয়েছিল। তো আমরা সবাই মিলে এক একজন এক এক কাজ করছিলাম। তো অনেক বেশি মজা হয়েছে সেই দিনটাতে। স্মরণীয় করে রাখার জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো রান্নাবান্নার মাঝে এখানে হচ্ছে বিকেলবেলা একটু চায়ের আয়োজন করা হয়েছে। বিস্কিট, জিলাপি, তারপর হচ্ছে নিমকি চা, এগুলোই হচ্ছে রান্নাবান্নার মাঝে খাওয়া দাওয়া করা হচ্ছিল। তো এই তো এখানে হচ্ছে বাইরে রান্নাবান্না হচ্ছিল, রোস্ট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। রোস্টটা এখানে হচ্ছে রান্না করা হবে এখন।
তো এখানে যা যা মশলা দিতে হয় সব কিছু মশলাপাতি দিয়েই হচ্ছে এখানে রোস্টটা আমি রান্না করছিলাম। সবগুলো খাবারই অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো রান্নাবান্না করতে বেশ রাত হয়ে গিয়েছিল। তো সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো এই তো এর মাঝে রান্নাবান্না সব কিছুই চলছিল। আর যেহেতু শীতের সময়, ডিসেম্বর মাস ছিল, তো এই শীতের সময় কিন্তু পিকনিক সবার বাসায় খাওয়া হয় সবাই মিলে। তো শীতের সময় সবাই পিকনিক খায়, তো এই জন্য আমরাও ছোটো একটা আয়োজন করেছি পিকনিকের। তো এই তো এখানে দুধ দিয়ে তারপর হচ্ছে রোস্টের মশলা দিয়ে সব কিছু মশলা এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা যে রোস্টগুলো সেগুলো এখানে দিয়ে দেওয়া হবে। তো এই তো এখানে রোস্ট রান্না হয়ে গিয়েছে। এরপর হচ্ছে গরুর মাংস রান্নার জন্য উঠিয়ে দেওয়া হবে। আর এদিক থেকে ইলিশ মাছ হচ্ছে মাখানো হচ্ছিল। ইলিশ মাছ মেখে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেওয়া হবে। তো এখানে ইলিশ মাছ হচ্ছে রান্না করছে আমার খালা শাশুড়ি। তো এই তো ইলিশ মাছটা মেখে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেবে। তো এই তো এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হচ্ছে। আর এদিকে হচ্ছে সুপারি কাটা হচ্ছে, যেহেতু মুরব্বী লোকজনও আছে তারা হচ্ছে সুপারি খাবে, এজন্য সুপারি পান সেগুলো হচ্ছে কাটাকাটি করা হচ্ছে। আর এই তো এদিকে গরুর মাংস রান্নার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। এখানে গরুর মাংসটা কষানো হচ্ছে।
ওদিকে হচ্ছে গরুর মাংস রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডাল এখানে প্রেশারে দেওয়া হচ্ছে। ডাল প্রেশারে হচ্ছে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে বাগার দিতে হবে। যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে এজন্য তাড়াহুড়া করেই রান্নাটা শেষ করা হচ্ছে। ওদিকে ডাল রান্না করে নিয়ে তারপরে তো এখানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এখানে পোলাও রান্না করা হয়েছে, পোলাও ছিল, সাদা ভাতও ছিল। তো সব কিছুই মাটির চুলে রান্না করা হয়েছে। আর এই তো এখানে হচ্ছে জর্দা পোলাও রান্না করা হচ্ছে। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে ওইভাবে আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো এখানে জর্দা পোলাওটা রান্না করা হচ্ছে। তো জর্দা পোলাও এখানে আমার ননদ রান্না করছে। তো আমাদের এই ছোট্ট পিকনিকের আয়োজন অনেক বেশি মজা হয়েছে, তো স্মরণীয় হয়ে থাকবে দিনটি। তো আমার আজকের এই ছোট্ট রান্নাবান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এরপর হচ্ছে পরের পার্টে পিকনিকের যে পরের পার্ট খাওয়া দাওয়া সেসবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো এখানে হচ্ছে জর্দা পোলাও রান্না বান্না শেষের দিকে। তো আমার সব কিছু রান্নাবান্না আজকে আপনাদের ভিডিওতে শেয়ার করলাম। এরপরে ভিডিওতে খাওয়া দাওয়া। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।